কাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা একটা কথা বলছে যে আপনি যখন এই বাড়িতে আসছেন বউ হয়ে, তখন নাকি আপনি তাঁত কাজ জানতেন না?
না,
হ্যাঁ, আপনার বাবার বাড়ি থেকে ছিল না?
মেশিনটা ছিল কিন্তু ওরা ওই কাজটা করতো না।
আচ্ছা, আপনি যখন এসে দেখলেন এই বাড়িতে যে গামছা কিংবা আপনার শাড়ি তৈরি করা হয়, তখন তো মনে অনেক আনন্দ জাগছে যে শাড়ি আর কিনতে হবে না, মানে নিজেরাই তৈরি করতে পারবো।
হ্যাঁ, যাকবো। হ্যাঁ,
তা আপনি কি কাজ শিখেছেন এখানে?
পাকা কাজ বললাম তো যে উনি যদি তিনটে বুনতো তা আমি কিন্তু চারটি বুনতাম, তার মধ্যে ছেলে মেয়ে এনার কাছ থেকে।
আপনি কাজ শিখছেন কার কাছে? আপনার স্বামীর কাছ থেকে। তারপরে শিখে
হুম, এবার আর শিখলাম, শেখার পরে এবার দেখা যেত কি আমি যখন বুনতে লাগলাম তখন উনি হচ্ছে এক এক দিক হাঁটা দিত, চলে যেত।
হুম
তখন আমি দেখলাম কি আমার এই সংসারের কাজ, আমার এই রান্না বান্নায় ছেলে মেয়ে ঠেকাতে আবার কাপড় বুনতে হয়, উনি কিন্তু খুব শান্তি করে চলে।
আচ্ছা,
এবার যার কারণে আমি দেখলাম যে আমি আর একটা মেশিন নিজের থেকে বানাই দিই, তাহলে আমার কাজটাও হবে ওনার কাজটাও হবে, ওনার দ্বার পড়েই থাকবে না। তাই আমি বানাই নিলাম। বানাই নেওয়ার পরে আমার এই সংসারের টাকাল দিছি, আবার আমি কিন্তু ওনার উনি ছাড়া আমি একটা কাপড় বেশি বুনেছি, সত্যি সত্যি।
মানে সংসারের কাজকর্ম করার পরও যেটুকু সময় ছিল, মানে এই এইটুকু সময় আপনি তাঁত শিল্প, আপনি গামছা কিংবা ইয়ে বানাইছেন, কিন্তু ওনার চেয়ে বেশি তৈরি করছেন।
হ্যাঁ। হ্যাঁ, বললাম তা উনি
মানে এটা নিয়ে কি আপনাদের মধ্যে কোনো মানে কি বলে ঠুনকা ঠুনকি কিংবা ঝগড়া হয় বা হয়েছে কখনো?
না হয়নি, কিন্তু এগুলো করিস বলে, হ্যাঁ এগুলো করি, কিন্তু আমি কিন্তু সম্পদও বানাইছি, তৈরি করেছি ওই কাপড় বুনেই।
হাসি ঠাট্টা হয়েছে তো? সম্পদ তৈরি করছেন
এটা আমি অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করেছি ওনার থেকে, সামনেই বলতেছি।
না, আমি আমার সাথে সে কথা বললাম।
হুম, অনেক কষ্ট।
কাকা, এটা তো একটা প্রবাদ আছে যে সংসার সুখের হয় রমণীর গুণে। তাহলে আপনি যে নারীর কারণে, আবার একই নারীর কারণে কিন্তু সংসার সুখেরও হয় আবার ধ্বংস হয়।
সংসার ধ্বংস হয় নারীরই কারণে। আবার কথায় বলে ভাই বড়দন রক্তেরই বাঁধন, যদি পৃথক হয় নারীরই কারণ।
হ্যাঁ।